বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুক্রবার নিয়ে আসলাম খুব মজাদার একটি শুটকি বুনা, যা বলে বোঝাতে পারবো না। চট্টগ্রাম থেকে আমি আনিয়েছি সুরমা শুটকি। খুব মজাদার এই শুটকিটা, কিন্তু এটা সিলেটে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায়, কিন্তু চট্টগ্রাম থেকে আমি কক্সবাজার থেকে আনিয়েছি একজন মানুষকে দিয়ে। আমি বেড়াতে যাইনি, কিন্তু আমাদের মাঝে এক আত্মীয় গিয়েছিলেন, তাই ওনাকে দিয়ে আনিয়েছি। আনিয়ে যখন টুকরো টুকরো করতেছিলাম তখন মনে হয়েছে আপনাদের সাথে একটি ভিডিও রেডি করে দেই, তাই শেয়ার হলো আপনাদের সাথে। আমি শুটকিগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নেব। দুই তিনবার গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি। আর শুটকিটা এটা লবণযুক্ত না, এই শুটকিটাও কিন্তু লবণযুক্ত আছে। আমি একটু দাম দিয়ে লবণ ছাড়া যে শুটকি সেটা আনিয়েছি। লবণ যে শুটকিতে থাকে সেই শুটকিটা একটু দাম কম হয়, কিন্তু লবণ ছাড়া যে শুটকিটা পাওয়া যায় সেটা একটু দাম হয়। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন রান্না করব। একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম চুলায়। প্যানটা গরম হওয়ার পরে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। যে কোনো বুনাতে একটু তেলের পরিমাণটা লাগে বেশি, আমি আমার প্রয়োজন অনুযায়ী তেলটা দিয়ে দিলাম। এখন রসুন কুচি দেব, পরিমাণ মতন রসুন কুচি দিয়ে দিলাম। পরে আমি আস্ত রসুন দেব, তাই রসুনের পরিমাণটা একটু কম দিয়েছি। একটু হালকা ভেজে নিতেছি। এখন পেঁয়াজ দেব, পেঁয়াজ বাটা দেব। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিতেছি। আমার শুটকি অনুযায়ী আমি দিতেছি, আপনারা রান্না করলে আমার মতন দেখে আপনাদের শুটকি অনুযায়ী আপনারা মশলা দিবেন। রসুনটা থেকে খুব ঘ্রাণ বের হচ্ছে রান্না করতে সময়। একটু নেড়ে চেড়ে নিলাম। বাকি মশলাগুলা এইভাবে দিয়ে দেবো আস্তে আস্তে। চুলার আগুনটা একটু কমিয়ে নিয়েছি।
মরিচ গুঁড়ো দিলাম এক চা চামচ পরিমাণ। এই মরিচটা জালও আছে এবং কালারও আছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অর্ধেক চা চামচ পরিমাণ। কাঁচামরিচ দুই ফালি করে আট দশটি দিয়ে দিলাম। শুটকি মানে একটু জাল, তারপরেও আমার শুটকি বোনাটা জাল হবে না বেশি, কারণ আমি জাল দিলে আমার বাচ্চারা খেতে পারবে না বা আমিও বেশি জাল খাই না, সেজন্য পরিমাণ মতন আমার জালটা দিয়েছি। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। একটু পরিমাণ পানি দিলাম মশলাটা কষানোর জন্য। ঢাকনা দিয়ে ডেকে দেব। লবণটা এক চা চামচ পরিমাণ দিলাম, কারণ লবণটা এখন বেশি দেব না, এই কারণে যেন শুটকিতে যদি লবণ হয়ে যায় বেশি। এই শুটকিতে লবণ দেয়নি শুটকি আলাবাইরা বলেছে, আমি ইউটিউব থেকে দেখে আপনার শুটকিটা নিয়েছিলাম, এটা লবণ ছাড়া লেগেছিল আমার কাছে। তারপরেও লবণের পরিমাণটা আমি কম দিয়ে দিলাম, লাগলে পরে দেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতেছি। মশলার তেলটা উপরে চলে এসেছে। আর যে কোনো সময় যে কোনো শুটকি আপনারা হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ শুটকির একটি আইসলা গন্ধ থাকে বা শুটকি তো যখন দেয় তখন তো ওরা ধোয় না, তাই ভালো করে শুটকিটাকে ধুয়ে গরম পানি দিয়ে একটু সময় ভিজিয়ে রাখবেন। আমি শুটকিটা মশলা দিয়ে এখন নেড়ে ছেড়ে দিতেছি। এটা আমার বাচ্চাদের স্কুলের হেড স্যার বলেছিলেন সুরমা শুটকিটা খুব মজা। উনি মাঝে মাঝে গিয়ে চট্টগ্রাম বেড়াতে গেলে বা অনলাইনে আনান, তাই আমি এই শুটকিটা আনিয়েছি। ইউটিউবের দাম দেখে বারোশো টাকা নিয়েছে দুই পিস, এক কেজি থেকে পরিমাণ কম। আর ডেলিভারি চার্জ দিয়েছি আপনার দেড়শো টাকা। গরম পানি দিয়ে দিলাম শুটকিতে, পরিমাণ মতন শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা পরিমাণ বুঝে শুনে দিবেন, কারণ শুটকিটা শুকনা, তাই পরিমাণটা বেশি দিলেও শুটকিটা টেনে নেবে সিদ্ধ হতে হতে। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিতেছি। আমার তরকারিটা উতরাচ্ছে।
রসুন দেখতে পাচ্ছেন, খোসা ফেলে দিয়ে আমি আস্ত রসুন দুটো দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে রসুনটা থাকবে, শুটকি বোনাতে খেতে ভালো লাগে। আমি যে কোনো সময় শুটকি বোনা করলে এইভাবে আস্তে আস্তে রসুন দিই, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আমার দেখতে পাচ্ছেন শুটকিটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে বোনা হয়ে গিয়েছে, পানিটাও টেনে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আমি আবারও বলছি, এই শুটকি বুনাটা কিন্তু খুব মজাদার শুটকি। আপনারা চাইলে কক্সবাজার থেকে আনাতে পারেন অনলাইনে, বা কেউ বেড়াতে গেলে, আর তা না হলে সিলেট থেকেও কিনতে পারেন। সিলেটে অনেক দোকানে পাওয়া যায়, কিন্তু একটু দাম বেশি। আর এইভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আমার শুটকি বুনাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব লোভনীয় ভাবে। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনারা পেয়ে যান। আর কি বলবো, আসসালামু আলাইকুম।